টাকা ধার দিলে টাকা ফেরত পাচ্ছেন না? তাহলে এখনই জানুন কি করণীয়। প্রথমত, ধার দেওয়ার সময় অবশ্যই প্রমাণ রাখুন। কাগজে লিখিত চুক্তি, স্ট্যাম্পের স্বাক্ষর অথবা ব্যাংক ট্রান্সফার কিংবা তার দেওয়া কোনো প্রদেয় চেক, যে কোনো একটি প্রমাণ আপনাকে ভবিষ্যতে রক্ষা করবে। দ্বিতীয়ত, সময় পেরিয়ে গেলে টাকা না দিলে তাকে আইনি নোটিশ পাঠান। নোটিশে স্পষ্ট করে বলে দিন কত টাকা বাকি, কবে ফেরত দেওয়ার কথা ছিল, আর নির্দিষ্ট সময় না দিলে মামলা করবেন। নোটিশেও যদি কাজ না হয় তাহলে দেওয়ানি মামলা করতে পারেন। এই মামলায় আদালত আদেশ দিলে আপনার মূল টাকা, সুদ এবং মামলার খরচ সবই ফেরত পাওয়ার সুযোগ থাকে। চতুর্থত, যদি তার দেওয়া চেক বাউন্স হয় তখন সরাসরি এনআই অ্যাক্টের 138 ধারায় মামলা করা যাবে। এতে জেল জরিমানা দুটোই হতে পারে। পঞ্চমত, অডিও, ভিডিও, চেক সবই এখন আদালতে প্রমাণ হিসেবে ধরা হয়, তাই রেকর্ড করে রাখুন এবং এগুলি জমা দিতে পারেন। কারো কাছে টাকা ধার পেলে ভয় পাবেন না। আপনি আইনের সাহায্য আপনার পাওনা টাকা ফেরত পেতেই পারেন। প্রয়োজনে একজন আইনজীবীর পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।